শে নভেম্বর কুশমন্ডিতে ইতিমধ্যে চেম্বার হয়ে গেল বা হচ্ছে, আর এরপর আপনারা আবার কোথায় করবেন?
এরপর আমরা আজকে তো কুশমন্ডি হয়ে গেল, এরপরে হচ্ছে কালিয়াগঞ্জ বয়রাকালী বাড়ির পাশে ডাকবাংলা রোড হেলথ কেয়ারে সকাল সাড়ে নটা থেকে দুটো অবধি দেখবে। ওখানে ডাক্তারবাবুরা থাকবেন, নিউরোসার্জন থাকবে ডক্টর শ্রী দত্ত ভাদ্রী, আর গ্যাস্ট্রো ডক্টর থাকবে ডক্টর বিনায়ক সিন্ধি, আর অর্থোপেডিক থাকবে ডক্টর রাহুল পুরী।
কালিয়াগঞ্জ আর কুশমন্ডি যে ডাক্তারবাবুরা বসবে, তো আপনার সাথে যোগাযোগ করবে না কি দোকানদারের সাথে?
না, ওনারা যদি কুশমন্ডিতে আসতে চায় কুশমন্ডি এনাদের দোকানদারের সঙ্গে বা কালিয়াগঞ্জ গেলে কালিয়াগঞ্জের দোকানদারের সঙ্গে যোগাযোগ করলে হবে। যদি ব্যাঙ্গালোরে কোনো সমস্যা পড়ে, কোনো রিপোর্ট পাঠাতে হয় ডাক্তারের কাছে দেখানোর জন্য, তাহলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করলে হোয়াটসঅ্যাপ করে
আপনার ফোন নাম্বারটা?
nine three eight two eight six double two two five, ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এমনি আমার টোয়েন্টি ফোর আওয়ার মোবাইল খোলা থাকে, যে কোনো সময় ফোন করতে পারে।
এই মুহূর্তে আমরা শুরু করেছি এখন এখানে অ্যাপোলো হসপিটাল ব্যাঙ্গালোর থেকে। আমাদের এখানে অর্থোপেডিক সার্জন বসছেন, উনি আসছেন, গ্যাস্ট্রোলজিস্ট আসছেন এবং নিউরো সার্জন আসছেন। এনারা প্রত্যেক মাসে নিয়ম করে আসবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা সময় বলে দেবো, বা আমাদের যে বর্তমান পেশেন্টরা যারা অলরেডি দেখাচ্ছেন ডাক্তারবাবুদেরকে, তাদের ক্ষেত্রেও তারা যখন যাচ্ছেন কী সেবা পাচ্ছেন সেই সেবাটা বা ডেটটা যখন আসবে আবার।
এই প্রথম বসিয়েছেন না এর আগেও বসিয়েছিলেন?
না, আমার এখানে এই প্রথম ব্যাঙ্গালোরের। আমি অ্যাপোলো কলকাতার ডাক্তার আমার কাছে বসেন নেফ্রোলজিস্ট, ঠিক আছে, কিন্তু গ্যাস্ট্রোলজিস্ট, অর্থোপেডিক এবং নিউরোসার্জন এই প্রথমবার আমি এখানে বসা।
কতটা তোমার হচ্ছে মানে রুগীরা উপকৃত হচ্ছে এবং কতটা সাড়া পাচ্ছে?
আমি আজকে সকালের কথাই বলি, অন্যান্য কথা বাদই দিলাম। সকালে দুটোর সময় থেকে যখন রুগীরা আসা শুরু করে, মোটামুটি অনেকেই একটা দ্বিধা নিয়ে আসছিল যে অ্যাপোলো ডাক্তার আসবে, কখন আসবে, কীরকম হবে। কিন্তু যখন ট্রিটমেন্ট হয়ে যাওয়ার পর, আমাদের চিকিৎসা হয়ে যাওয়ার পর যখন ওনারা ওষুধ নিচ্ছেন বা আমাদের কাছে এসে কথা বলছেন, রুগীরাও দেখলেন যে ডাক্তারবাবুরা যে কথা বলছেন মনোযোগ দিয়ে শুনছেন কী সমস্যা হয়েছে। তারপরে যে ওনাদের যে বেসিক সমস্যাটা, যেটার জন্য ওনারা অ্যাকচুয়ালি ভাবছিলেন যে চিকিৎসাটা করাবো, সেই চিকিৎসাটার জন্য যে ওষুধগুলো দরকার সেগুলোও দিয়েছেন এবং অবশ্যই হ্যাঁ, যে ওষুধগুলো দিয়েছেন আশা করছি সেগুলো কার্যকরী হবে এবং নিকট ভবিষ্যতে আমি সেই পেশেন্টদের কাছ থেকে আরও ভালো ফিডব্যাক পাবো।
শিফা লাইফ লাইনে আসার যোগাযোগ ঠিকানা কি রয়েছে এবং ফোন নাম্বার?
শিফা লাইফলাইনে আপনাকে আসতে গেলে আসতে হবে কুশমন্ডি জেলা স্কুল হাই স্কুল মাঠের নিকটে, এবং আরও যদি অন্যান্যভাবে যায় জেলা পরিষদ মার্কেট যে রয়েছে কুশমন্ডিতে, ঠিক তার কাছে। এখানে দুর্গাপুজোটা হয়। যে কাউকে যদি জিজ্ঞেস করা যায় যে জেলা পরিষদ মার্কেটটা কোনটা বা দুর্গাপুজো কোথায় হয় বা হাই স্কুল মাঠে ঢোকার রাস্তা কোনটা, এখানে এলে পরেই আমাদের এখানে শিফা লাইফ লাইন দেখতে পাবে তারা। আর কন্ট্যাক্ট number হচ্ছে nine double six five four eight one six three two, আর আরেকটা নাম্বার হচ্ছে nine eight three one three six double seven zero seven.
Phone number, আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে শামীম, আর এই দোকানের প্রোপ্রাইটার আমি। আর চেষ্টা করছি যেন সবাইকে প্রপার স্বাস্থ্য পরিষেবা দেওয়া যায় ডাক্তার নিয়ে এসে।